আজ একটা নতুন ধামাকা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো ভিডিওটা বন্ধুরা শেষ অবধি দেখবে, ক্লিক না করে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো।
A few moments later.
দিদি গো, ফল আছে, টাটকা টাটকা ফল আছে, আপেল আছে, লেবু আছে, খেলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, দেখতেই পারেন নরম নরম টাটকা টাটকা ফল। আসুন আসুন আসুন। বাবা, কেউ যে দেখতে পাচ্ছি না, কাউকেও দেখতে পাচ্ছি না। ওই যে দূরে একজন আসছে না, ওকেই আমার ফলগুলোকে গোটাতে হবে। এই যে দাদা, আসুন আসুন আসুন, নরম নরম টাটকা টাটকা ফল আছে, আপেল আছে, লেবু আছে, আসুন আসুন আসুন।
বা পাড়ার ভিতরে কি দিনকাল এলো, এখানে আবার ফল নিয়ে এসেছে। সত্যি তো একবারে অফুরন্ত জিনিস, ফল তো দেখে তো খুব সুন্দর লাগছে।
ও দাদা, আমার গাছের না টাটকা টাটকা আপেল আছে, লেবু আছে, নিন না।
ওই সত্যি? ওই একটু লাবান দেখি, লাবান লাবান।
দেখুন, হাত দিলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, হাত দিয়ে দেখতে পারেন।
এই ফল, এই ফল ক টাকা কেজি?
হ্যাঁ, এই পাঁচশো টাকা দিবেন।
পাঁচশো টাকা? না না, পাঁচশো টাকা নয়, তোমাকে আমি হাজার টাকা দেবো। তো চলো আমার বাড়িতে যে হাজার টাকা দেবো।
নিন না দাদা, নিন না,
অবশ্যই নেবো, চলো আমার বাড়িতে যে পয়সাটা দেবো।
নিন না।
অবশ্যই নেবো, চলো।
আচ্ছা, কোথায় তোমার বাড়ি, কোথায় দেখতে পাচ্ছি না তো।
আমার বাড়ি বেশি দূর না, আমার বাড়ি তো ওই তো সামনেই আছে, চলো সামনে আছে, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসো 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 আসো, আমি তোমাকে নিয়ে চলে যাচ্ছি।
বন্ধ করতে পারলো।
না, সামনে এসে গেছি, চলো।
বলছি ও দাদা, কত দূরে বাড়ি? অনেকটা তো চলে আসলাম, কোথায় দেখতে পাচ্ছি?
এই যে সামনে,
বলছি কত দূরে বাড়ি, দেখতে পাচ্ছি না যে।
ও এই যে সামনেই বাড়ি, তুমি টেনশন,
বেলা গড়িয়ে আসলো, কখন বাড়ি যাব বলুন তো?
আমি তোমাকে দিয়ে আসবো, তুমি টেনশন করছেন কেন? আমার বাড়ির সামনেই, বাড়িতে চলুন, তোমাকে আমি বলেছি হাজার টাকা দেবো, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, চলো বাড়িতে।
আচ্ছা যান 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 যান, না না না, যান যান যান।
তুমিও চলো, তুমিও চলো, আবার দুজনে চলো না, তোমাকে তো দিয়ে আসবো বললাম বাড়িতে, চলো।
বন্ধ। বলছি
এই যে বাড়ি বৌদি, চলে এসেছি, চলো।
ও এটাই তোমার বাড়ি? ও বাবা বা, খুব সুন্দর বাড়ি তো।
আর গরিবের গরিবের সংসার, সুন্দর বাড়ি।
আচ্ছা ঠিক ঠিক, যান যান যান, আমি একটু বসছি, তাড়াতাড়ি আসুন।
এখানে বসবেন?
হ্যাঁ বসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতে যাবেন না ভিতরে?
না না না, যান যান, তাড়াতাড়ি যান।
ঠিক আছে, তাহলে আমি টাকাটা নিয়ে আসি, ফলটা দাও।
আগে পয়সা নিয়ে এসো, তারপর ফল দেবো।
আমাকে কি বিশ্বাস হচ্ছে না আপনার?
আচ্ছা যান না, আপনি ফল পয়সাটা নিয়ে আসেন না।
ঠিক আছে বাবা, দিচ্ছি পয়সা আগে। ও এসব ফলালা দেখে দিয়ে
ও দাদা তাড়াতাড়ি আসুন।
এই তো এসেই তো গেলাম, এই যে হাজার টাকা নাও।
ঠিক আছে, হ্যাঁ
খুশি তো? এটা কিন্তু পাঁচশো টাকার ফল, আমি তোমাকে খুশি করে দিলাম, শুধু বৌদি বলে তাই। আমার ফলটা নিতে পারি?
নিন।
有人。
ঠিক আছে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা টাটা।
তুমি আসো তাহলে।
আজকে অনেক কষ্টে হাজার টাকার ফল গতিয়েছি। উফ, আজকে না লাগছে না আমাকে। আহা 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 আহা।